শ্রীমঙ্গলে দেখছিলাম একটা হরিণের বাচ্চা পাইছে, মা পায় না, আইনা কুত্তার দ্বারও দিছে, কুত্তায় দুধ খাওয়াইয়া ফাইলে বড় হয়ে। আরে কুকুরের ভিতরে অনেক সময় দয়া দেখা দেয়, কিন্তু মানুষ হয়েও দয়া দেখা দেয় না। গুলি কইরে কইরে বাচ্চা ফুলা বানিয়ে মাইরে লাই হেলিকপ্টার থেকে ঘুরে। যারা এই রাষ্ট্রে হেলিকপ্টার থেকে গুলি করে মাসুম বাচ্চাদেরকে হত্যা করছে, এরা দেখতে মানুষ হলেও চরিত্রগতভাবে হাইওয়ান জানোয়ারের চেয়ে আরো নিকৃষ্ট। ডরাইন না তা আসতে মাতুন দি। তো মুহতারাম হাজরিন, মানুষ আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন আল্লাহর খেলাফ খলিফা হিসাবে। আমরা কার খলিফা? বুঝে না, বুঝে না কার খলিফা? আরে জোরে কয়, এটা মানুষে বললে লিছে দিকে কি অবস্থা। আমাদের যুব সমাজ তার মনেই নাই সে যে আল্লাহর খলিফা। বান্যাচকের মুসলমান মনেই নেই, যা একটা উরুস্থলি হইতেছে এখানে, আমি কথা হইতেছে এখান থেকে চিল্লা চিল্লি, এখান থেকে চিল্লা চিল্লি, কি মাদ্রাসা সভা, কোন স্বেচ্ছাসেবক নাই, নিয়ন্ত্রক নাই কেউ। আমি পারি না তো, আমার তবিয়ত নাই, এটা উরুস্থলি শুরু করছে, কিন্তু খাওয়া হইতেছে না এটা। তা আমি খাই আইতাম, আমার পেটে বুক আছে। ইস, বলেন আমরা কার খলিফা? আরো জোরে কয়, আমরা আল্লাহর খলিফা। আল্লাহ বানাইছেন মানুষকে আল্লাহর খলিফা হিসাবে, কিন্তু কেউ দুনিয়াতে আল্লাহর যে খলিফা এটা মনে রাখে, কেউ মনে রাখে না। যে মনে রাখে আল্লাহর খলিফা তার চালচলন একরকম, যে বুললে লেছে হের চালচলন আরেক জাত। কথা বলেন না? আর যারা আল্লাহর খেলাফতের কথা ভুলে যায় এরা হইল শয়তানের খলিফা। আবু জেহেল শয়তানের খলিফা, নাস্তিক মুরতাদের দল শয়তানের খলিফা। আমাদের দেশে যারা ইসলামের বিপক্ষে কথা কয় কার খলিফা এটা? শয়তানের খলিফা। আর আমরা কার খলিফা? আল্লাহর খলিফা। এখন খলিফা যে কইতে পারে না, খলিফা হইতে গেলে শিক্ষা দীক্ষা লাগে, মূর্খ মানুষ খলিফা হয় না। আমরার দেশে একটা চেয়ারম্যানের যদি যারা দুইজন এরপর মানুষ কয় এরে ভোট this না হেরে দে, ইতার লাগি কয় এ শিক্ষিত, কথা কয় না। রাব্বুল আলামিন ফেরেশতাদের সামনে প্রকাশ করলেন আমি খলিফা বানাবো মানুষ। ফেরেশতারা বললেন আমরা বুঝে ধরে না আল্লাহ, আমরা কমতে আমরা বুঝতেছি না। আপনি খলিফা বানাইবেন মানুষ রে, এরা কেমনে খলিফত কায়েম করব? এরা তো একটার আর একটা মারবো, খালি রক্ত জড়াইব। আর বাড়িটা যদি হবিগঞ্জ হইতে তার ক্ষতই নাই, টেডারালি এবারে গিয়া হায় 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 হায়।
কাফেরদের মোকাবেলার জন্য ডাকলে মানুষ পাওয়া যায় না, অন্যায়ের বিরুদ্ধে ডাকলে মানুষ পাওয়া যায় না। মুসলমান মুসলমান সামান্য টাকার জন্য, রিক্সাওয়ালার জন্য, দুই টাকার রিক্সা ভাড়ার লেগে কেউ কেউ মাইলে হবিগঞ্জের ইতিহাস এটা আসেনি। মুসলমান তোমাকে আল্লাহ বানাইছেন আরেক মুসলমানের রক্ত জড়াইবার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানের রক্তকে বহু দামি বানাইছেন। একজন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করলে হাদিস শরীফে আল্লাহ নবী বলেন, আসমান জমিন ধ্বংস হলেও আল্লাহর কাছে এত ভারী লাগে না, একজন নিরপরাধ মানুষকে হত্যা করলে আল্লাহর যেই পরিমাণ কষ্ট হয়। এই মানুষ বানাইছে কে? ফেরেশতা এখন আল্লাহ বুঝে ধরে না, এরা তো রক্ত জড়াইব গালি, এরা কেমনে, আমরা কি যথেষ্ট না? ফেরেশতারা আপত্তি না, বুঝতে চাইতেছে, এটাও অনেকে বুঝে না। ফেরেশতারা আপত্তি করছে, ফেরেশতারা আপত্তি করতো কি তার লাগি? আল্লাহর সিদ্ধান্তের উপরে কেউ আপত্তি করতে পারে? আর যদি কন, আল্লাহর সিদ্ধান্তের উপরে কেউ যদি আপত্তি করে নিঃসন্দেহে বেঈমান। আমাদের দেশে হন বাড়িয়েছে যুক্তিবাদী, যুক্তি দিয়ে ইসলাম বুঝে, কয়ে ইসলামে সবকিছু ঠিক আছে, এটা একটু আছে না কিছু সুশীল, এরা কি সুশীল? হ্যাঁ ইসলাম তো সুন্দর কথা বলে ঠিক আছে, ওই যে ইহুদিদের কথা বদনাম করেছে এটা তো একটা সম্প্রীতি হলো না। এ সম্প্রীতি শিখাইতেছে, তো সম্প্রীতি নিয়ে তুই তাই যুক্তি দিয়ে কোরআন বুঝবার চেষ্টা করে, যুক্তি দিয়ে কোরআন বোঝা যায় না। কোরআন বুঝতে গেলে রাসূলের সিরাত দেখতে হয়, কোরআন বুঝতে গেলে হাদিসকে সামনে রাখতে হয়, কোরআন বুঝতে গেলে রাসূলের সুন্নাহকে সামনে রাখতে হয়, কোরআন বুঝতে গেলে সাহাবায়ে কেরামকে সামনে রাখতে হয়। তারা সাহাবায়ে কেরামকে মাইনাস করে, পবিত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সুন্নাহর হাদিসকে মাইনাস করে যারা কোরআন বুঝতে চায়, হে কোরআন বুঝবে না, এটা শয়তানের বন্ধু হইব। যুক্তি দিয়ে কোরআন বুঝালায় আসেনি আমরা দেশে একদল। বেটা তুই যে সব জায়গায় যুক্তি দেখাস কোরআনের সামনে, সব কথা তোর যুক্তি ধরব। সব কথা যদি মানুষের যুক্তি ধরতো তাহলে কোরআন পাঠাইবার দরকার হইয়াছিল না। আল্লাহ কোরআন পাঠাইছেন, নবী পাঠাইছেন এই সমস্ত জিনিস শিক্ষা দেওয়ার জন্যে, যেগুলো মানুষ যুক্তি দিয়া বুঝবে না, বুদ্ধি দিয়া বুঝবে না। কাজেই কোরআনের কোনো কথা যদি বাহ্যিকভাবে বিজ্ঞানের সাথে সংঘর্ষ মনে হয়, তোমার বিজ্ঞানকে লাথি মারি আমি কোরআনকে শ্রদ্ধা করি। আসতে কয় বুঝে না, আমার মা তুই বুঝে না, আমি তো বান্যচঙ্গে আর হবিগঞ্জে মাথুতি মারতাছি, আমি তো ঢাকায় মারতাছি না। জবাব দেন না কেন? বলেন আমার যুক্তি কয় এমনে, কোরআন কয় হেমনে, আমার মত হইব কেমনে? কোরআন যেমনে মুসলমানের মত এমনে, কোরআন যেভাবে মুসলমানের মত সেভাবে। কোনো মুসলমান কোরআনের বিপক্ষে কথা বলতে পারে না, যুক্তি ধরলে ধরছে, না ধরলে না ধরছে। এটার নাম ঈমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে যখন আসলেন, মানুষের কাছে বলছেন আমি মেরাজ করে আসছি, রাতের সামান্য অংশের ভিতরে জান্নাত জাহান্নাম দেখে আসছি, বাইতুল মাকদিসে আম্বিয়া কেরামকে ইমামতি করে আসছি, সপ্ত আকাশ পাড়ি দিয়ে সাত আসমান পাড়িয়া আল্লাহর আরশের কাছে গিয়ে আইছি। মক্কার মানুষে কয় মোহাম্মদ যে পাগল, যাও কিছু সন্দেহ আছিল, এখন আর কোনো সন্দেহ নাই, পাগলই। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলা লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এখন কিছু মানুষ মক্কার কয় আবু বকর তো খালি হের মোহাম্মদ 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 করে, কয় এখন কে আবু বকর রে কও মোহাম্মদে কিতা কয়, দেখি আবু বকরে কিতা করে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু মানুষকে আবু বকর তুমি যে মুহাম্মদের কথা বলো, মুহাম্মদের জন্য পাগল, শুনছো তোমার মুহাম্মদে কি কয়? আজকে যদি শোনো তাহলে তুমিও কইবা মুহাম্মদ যে পাগল। কি কইছেন? তোমার মুহাম্মদে কয় রাতের সামান্য অংশের ভিতরে বলে বাইতুল মাকদিস সাত আসমান সব দিক খাইছে বলে। হযরত আবু বকর সিদ্দিক বলেন তোমরা কইতাছো না সত্যি মুহাম্মদ বলেছেন? তো মুহাম্মদে কইতাছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ এই কথা বলে থাকেন তাহলে দুনিয়ার কেউ বিশ্বাস না করলেও আমি শতভাগ বিশ্বাস করি। এটার নাম হলো ঈমান, এটার নাম হলো ইসলাম। আর আমরা ইসলাম কোন?